মাদারীপুরের এই গরুর নাম প্রিন্স মামুন। বড় হয়েছে।
ওমা, এটারে বাইন্দা সাইন্দা কই লইয়া যাইতাছে? মুই নিশ্চিত এটারে কুরবানির বাজারে উড়াইবো।
বাসু সব বেচে দেবো।
বড় হয়েছে দেশি সবুজ ঘাস খেয়ে।
না, এটা তো মোটেও গরু না, এটা দি রাজার ছেলে। রাজার ছেলেরে বাইন্দা জেলে লইয়া যাইতাছে কে?
কেন?
কে হেইয়া জানেন না? এটারে দি দর্শন মামলায় ধরছে। লায়লা ভাবিরে দর্শন করছে, সেই মামলায় দইরা লইয়া যাইতে আছে।
আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না।
চিন্তা করেন কতটা নিকৃষ্ট মানুষ। লায়লা ভাবি মায়ের মতো আদর্শ করছে, আর এই মায়ের মতো ভাবিরে হ্যাঁ দর্শন করছে।
কি মানুষ রে বাবা, ছি।
ধর্ষণের অভিযোগে টিকটকার আব্দুল্লাহ আল মামুন উর্ফে প্রিন্স মামুনকে গ্রেফতার করা হয়েছে।
এতদিনে পুলিশ প্রশাসন একটা কামের কাম করছে, এ মাহফুলার নাটক থেকে মুক্তি দিছে জাতিরে।
কইও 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 রে ব্রহ্ম কৃষ্ণ রে বুঝাইয়া।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
সাব্বাস কাকু সাব্বাস, এই রাজার পোলারে নিয়ে কয়েকটা দিন থেরাপি দেন।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
4 বছর আমার সাথে যে সম্পর্কটাতে সে জড়িত ছিল সেই সম্পর্কটা টোটালি অস্বীকার করে সে আমাকে যত রকমভাবে হেয় প্রতিপন্ন করা যায় এবং যতভাবে নিচ প্রমাণিত করা যায় সেটাই সে শেষ মুহূর্তে করল।
মা মনে হন মনে মনে খালি এক কথাই কইতে আছে।
খালি বাইরে এলো রে, তোরে মারুম, টাইম লয়ে মারুম, তোরে অনেক টাইম লয়ে মারুম।
খালি এক আবার বারুইয়া লোক পরে লাইলা খালার কপালে শনি আছে, আবার মাইরা থুতমা মুতমা আবার বক্সাই লাইব।
এই যে মামুন আজকে মেরে আমার চেহারা কি বানাই দিছে।